আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের কয়েকটি সূত্র দেখাতে চাই। সবাই দেখো প্লিজ, আমি দেখাচ্ছি। প্রথম সূত্র হচ্ছে L equal M plus V into VC। L বলতে একটা বস্তুর দৈর্ঘ্য বোঝায়, এম বলতে প্রধান স্কেলের পার্ট বোঝায়, ভি বলতে ভার্নিয়ার সমাপতন এবং ভিসি বলতে ভার্নিয়ার কনস্ট্যান্ট বোঝায়। এই মানগুলো পেলে আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। আচ্ছা, তো তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা খেয়াল করছি দ্বিতীয় সূত্রটা, সেটা হচ্ছে VC equal S by N। কখনো কখনো ভিসি এর মান আমাদের জানা থাকে না, সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা দিয়ে ভিসি বা ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয় করতে হবে। এস এর মান ফিক্সড আর এন হচ্ছে ভার্নিয়ার স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তৃতীয় সূত্রটাতে আসি, আপেক্ষিক ত্রুটি নির্ণয়। আপেক্ষিক ত্রুটি নির্ণয়ের বেলায় চূড়ান্ত ত্রুটি ইন্টু 100% ভাগ হচ্ছে প্রকৃত ক্ষেত্রফল বা প্রকৃত আয়তন। এক্ষেত্রে বিষয়টি হচ্ছে চূড়ান্ত ত্রুটি হলো, এটা একটু ব্যাখ্যাযোগ্য বিষয়, আর প্রকৃত মানটা হচ্ছে প্রকৃত মান যে কোনো একটা কিছু মান দেয়া থাকবে, সেটার প্রকৃত ক্ষেত্রফল নিতে হবে। ধন্যবাদ।